অবশেষে মুক্তিযোদ্ধার মুভি জিতের, যা প্যান্থার, প্যান্থারের পাঁচ বছর পূর্ণ হলো। তো জিতের ক্যারিয়ারে কিন্তু একটি মুক্তিযোদ্ধার একটি অন্যতম মুভি হচ্ছে এটি, একটি কমার্শিয়াল বলা যায় না। তো জিতের অন্যতম মুভি কিন্তু পাঁচ বছর পূর্ণ হলো এই প্যান্থারে। তো হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো যারা যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন হয়ে আছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকেন আর দেখতে থাকেন আমাদের নতুন ভিডিও। তো জিতের ক্যারিয়ারে কিন্তু আজ প্যান্থারে পাঁচ বছর পূর্ণ হলো, যেখানে জিৎ, শ্রদ্ধা দাস ও শাশ্বত চ্যাটার্জি, সুদীপ মুখার্জি, শান্তিলাল মুখার্জি, সৌরভ চক্রবর্তী, কাঞ্চন মল্লিক প্রথম অভিনীত, সেখানে আরও অনেকে অভিনয় করেছেন। তবে সেই মুভিতে কিন্তু ফাইটিং দৃশ্যগুলো কিন্তু কম ছিল না, কমার্শিয়াল মুভি থেকেও কিন্তু বেটার ছিল সেই প্যান্থার মুভির ফাইটগুলো। তো সেখানে কিন্তু জিতে দর্শকদের মন জয় করে ফেলে সেই প্যান্থার মুভি দিয়ে। সেখানে কিন্তু সিসম্যান বিজিএম কিন্তু কম ছিল না, দেখার পারফেক্ট ছিল। যেখানে রাও এজেন্টের চরিত্র অত্যন্ত পেট্রো করেছেন তিনি। সেখানে কিন্তু যে ক্যারেক্টারটা তাকে দেওয়া হয়েছে সেই ক্যারেক্টারটা কিন্তু সেই মডেলিং হিসাবে কিন্তু খুব একটি মিউজিশিয়ানের মতো আলাদা ছিল তার লেভেল, যেখানে জিতের অন্যতম মুভি হচ্ছে প্যান্থার। তো এখন শোনা যাচ্ছে যে এটি অংশুমান পোদ্দার সেখানে মুক্তি দেওয়া হয়েছিল, অংশুমান পোদ্দার সেখানে কিন্তু পরিচালক হিসাবে কাজ করেছেন। তো অংশুমান পোদ্দার সে কিন্তু সেই মুভিটি কিন্তু প্যান্থার নেট দুনিয়ায় কিন্তু ভালো কালেকশন করতে পেরেছিল, যেখানে দেড় কোটি টাকা বাজেটের মুভি প্রায় সাড়ে পাঁচ কোটি টাকা কালেকশন করতে পেরেছিল। তো অংশুমান পোদ্দার কিন্তু আরেকটি কথা জানিয়েছেন যে প্যান্থার অবশেষে প্যান্থার টু আসতে চলেছে। সেখানে কিন্তু দর্শকটা কিন্তু অসংখ্য ভালোবাসা দিয়েছিল সেই প্যান্থার মুভিতে। তো হাউসফুলও দিয়েছিল দর্শকদের, তো কম দিয়েছিল না। সেখানে কিন্তু অংশুমান পোদ্দার জানিয়ে দিয়েছেন যে খুব শীঘ্রই সব কিছু ঠিক থাকলে কিন্তু প্যান্থার মুভি টু আসতে চলেছে। সেখানে কিন্তু জিতের যে একটি গ্রুপ ছিল সেই গ্রুপ কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে অংশুমান পোদ্দারের সেই হোয়াটসঅ্যাপ থেকে যে সব কিছু ঠিক থাকলে আমাদের সাথে জিতের কথা হয়েছে, জিতে বলেছে রাজি হয়েছে, সে প্যান্থার টু করবে। তো এখন আমরা জানি জিতে খুব ব্যস্ত আছে নতুন বাজেটের মুভি নিয়ে। তো এটাই আমি বলবো যে জিতের প্যান্থার মুভি কিন্তু সারা ভারতবর্ষ কিন্তু কাঁপিয়ে দিয়েছিল এবং দর্শকদেররাও মন জয় করে ফেলে এবং দর্শকরাও কিন্তু অত্যপ্রিয়ভাবে সেই মুভিটি দেখে ফেলে। তো আমিও চাই যে সেই কমার্শিয়াল মুভি বড় বাজেটের নিয়ে আসুক প্যান্থার টু। সেখানে কিন্তু তিনি আরও লিখেছে যে প্যান্থার টুতে কিন্তু কমার্শিয়াল ফাইট থাকবে, সেখানে কিন্তু আরও বড় চমক আসতে চলেছে। সব কিছু ঠিক থাকলে কিন্তু ডিসেম্বর, অর্থাৎ ডিসেম্বর শেষ দিক দিয়ে কিন্তু শুটিং ঠিক থাকবে, তো তিনি কিন্তু লিখেছেন। তো দেখা যাক জিতে এটা অ্যাকসেপ্ট করলেও সব কিছু ঠিক থাকে কিনা, সেই অপেক্ষা আছি। তো আপনারা কতটা এক্সাইটেড হয়ে আছেন প্যান্থার টু দেখার জন্য সেটি কমেন্টে জানিয়ে দিতে পারেন। তো আপনি যদি জিতের ফ্যান হয়ে আছেন, ফ্যান হয়ে থাকেন এবং জিতের একজন সাধারণ ভক্ত হয়ে হয়ে থাকেন, তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর দেখতে থাকবেন আমাদের নতুন ভিডিও। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।